বিষ্ণু নিবাসম কমপ্লেক্স থেকে আমি নিয়ে নিয়েছিলাম এসএসডি টোকেন, তারপর বাসের টিকিট কেটে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি যাব তিরুমালা।
এটা এসএসডি টোকেন। এই সেই
তিরুপতি থেকে তিরুমালা যেতে প্রায় সময় লাগে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো। তিরুমালা যাওয়ার জন্য আপনারা তিরুপতি বাস স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল বাসও পাবেন, আবার শেয়ারের গাড়িও পেয়ে যাবেন।
ওই যে পাহাড়ের উপরে মেঘ।
তিরুমালা পৌঁছে গিয়ে দেখি ওখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে এবং সিঙ্গেল পার্সনের জন্য রুম অ্যাভেলেবেল নয়, তাই ফিরে এসেছিলাম তিরুপতি।
Good morning. আমাদের দর্শনের টাইম আছে বারোটার সময়, কিন্তু আমরা যাচ্ছি তাড়াতাড়ি। ওখানে আজকের দিনটা সব কিছু দেখব, দেখে টেকে তারপর দর্শনটা হয়ে গেলে ভগবানের নাম করে যাক, জীবন সার্থক হবে।
সকাল তখন সাড়ে ছটা মতন বাজে। আমি বেরিয়ে পড়েছিলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। যেই হোটেলে ছিলাম সেখান থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব দশ মিনিটের হাঁটা পথ। বাস স্ট্যান্ডে আজকের জন্য আপ ডাউনের টিকিট কেটে আমি বাসে চেপে পড়েছিলাম।
বাস আমাদের এখানটায় দাঁড়িয়ে ছিল, কারণ হচ্ছে এইখানটায় সমস্ত কিছু স্ক্যান হয়। এই যে ঠিক পিছনে যেখানে কাউন্টার আছে, ওই কাউন্টারে সমস্ত কিছু স্ক্যান হবে। স্ক্যান হওয়ার পর যাবতীয় যা যা আছে ব্যাগের মধ্যে সব ব্যাগ এখানে দিতে হবে। আমার এই ছোটো ব্যাগটা ছিল, এই ছোটো ব্যাগটাও দিতে হলো ওখানে। স্ক্যান হওয়ার পর আবার বাস এখানে আসবে, বাসের যে নম্বর আছে ওরা ওখানে বলে দেবে, সেই বাসে উঠে আবার এখান থেকে তিরুপতি। যে আমাদের বাস ছিল,
আমরা বাসে করে পৌঁছে গেছিলাম আলিপিরিতে। আলিপিরি হলো সেই জায়গা যেখানে আমাদের সমস্ত ব্যাগ স্ক্যান করা হয়। তারপর আবার সেই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। প্রায় চল্লিশ মিনিট মতো টাইম লাগলো, আমরা পৌঁছে গিয়েছিলাম তিরুমালাতে।
আমাদেরকে বাস ছেড়ে দিয়েছে। তিরুমালাতে চলে এসেছি আমরা। তিরুমালাতে এসে আমাদেরকে আমাদের বাস ছেড়ে দিয়েছে, যেখানে ড্রপ করেছে সেখান থেকে মন্দির যাওয়ার জন্য তিরুপতি কর্তৃপক্ষ থেকে নিজস্ব বাস আছে, সেই বাসে করে আমরা যাব। কোনো টিকিট লাগে না, কোনো ভাড়া লাগে না, সেই বাসে করে আমরা যাব হচ্ছে এখন পুরো মন্দিরের সামনে। চলুন তাহলে গিয়ে দেখা হচ্ছে। নিচ থেকে আমরা অনেক উপরে এসেছি, তো সেই জন্য এখানে চারিদিকে মেঘ। আমাদের এই আশেপাশে সব জায়গাতে প্রায় মেঘ আছে। ওই দেখুন উপরে, নিচের থেকে তুলনামূলকভাবে অনেকটাই ঠান্ডা আছে এখানে।
তিরুমালা পৌঁছে আবার বাস চেঞ্জ করতে হয় এবং যেই বাসে করে এবার আমরা যাব সেই বাস হচ্ছে তিরুপতি কর্তৃপক্ষেরই এবং এই বাসের জন্য কোনো রকমের কোনো ভাড়া দিতে হয় না। তোমাদের যদি তিনশো টাকা স্পেশাল এন্ট্রির টিকিট থাকে তবে তার স্টপ আলাদা, এবং আমার যেহেতু এসএসডি দর্শনের টিকিট ছিল তাই তার জন্য আমাকে অন্য জায়গায় দাঁড় করিয়েছিল। আবার কেউ যদি বলে যে আমাকে অন্নপ্রসাদের স্থানে নামিয়ে দাও, তবে তাকেও অন্নপ্রসাদের স্থানে নামিয়ে দিচ্ছে দেখলাম।
ঘড়িতে তখন বাজে আটটা পনেরো মতো। আমাদের তখন লাইন দেওয়া শুরু হয়ে গেছে। এই লাইনে তারাই ঢুকতে পারবে যাদের টোকেনের স্লট ছিল বেলা এগারোটা এবং বেলা বারোটা।
গোবিন্দা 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 গোবিন্দ।
মোটামুটি মিনিট পনেরো মতো যেতে আমাদেরকে একটা হলঘরের মধ্যে বসিয়ে রাখলো। সেই ঘরের মধ্যে ঢুকে দেখি চারিদিকে প্রচুর লোকজন। সবার মনে আছে কেবল বিশ্বাস এবং ভালোবাসা ভগবান ভেঙ্কটেশ্বর স্বামীর ওপর, অর্থাৎ ভগবান বালাজির উপর। অবশেষে দীর্ঘ প্রতীক্ষা এবং বহু বাধা বিপত্তি কাটিয়ে আমি আজকে একবার ভগবানকে দেখতে পাবো বলে আজকে আমার মন খুবই খুশি। এবার আমাকে আমার মোবাইল জমা দিতে হবে, কারণ মোবাইল নিয়ে ভিতরে প্রবেশ অ্যালাউ নেই।
তাই
সামনের একটা কাউন্টারে গিয়ে আমার মোবাইল জমা রাখতে হলো। ফিরে আসছি তোমাদের কাছে ভগবান দর্শন করে।
দর্শন কমপ্লিট হয়ে গেছে। সে যে কি দর্শন করলাম, ওরে বাপরে, স্বয়ং সাক্ষাৎ এতদিনের পরিশ্রম সফল হলো। দারুণ লাগলো ভগবানকে দেখে, মন প্রাণ পুরো শান্তি হয়ে গেল, একদম দারুণ লাগলো। ভগবানের জন্য এখানে আসা, কত দিন ধরে প্ল্যান করছিলাম এখানে আসবো আসবো আসবো, কিন্তু আসাই হচ্ছে না। অবশেষে বালাজি ভগবান ডাকলেন, ভেঙ্কটেশ্বর স্বামী এসে আমরা আমাদের দর্শনটা কমপ্লিট করলাম। এবার যাচ্ছি আমরা প্রসাদ খেতে। অন্য এখানে অন্নপ্রসাদের কাউন্টার, আমরা যাচ্ছি এখন অন্নপ্রসাদ খেতে। প্রচুর ভিড় আছে, অনেক লাইন।
ভগবান বালাজিকে দর্শন করার পর আমরা চলে গিয়েছিলাম অন্নপ্রসাদ গ্রহণের জন্য। বলে রাখি, বালাজির মন্দির দর্শন করতে আসলে তোমাদের জল খাওয়া এবং থাকার জায়গার অভাব হবে না। মন্দিরে তিন বেলায় প্রসাদ খাওয়ানো হয়। সকাল আটটা থেকে দশটা অবধি এক সময়, আবার দশটা থেকে বিকেল চারটে অবধি দুপুরের মহাপ্রসাদ এবং রাত্রি দশটা অবধিও অন্নপ্রসাদ পাওয়া যায়।
রাত
সকাল থেকে কিছু না খেয়ে দর্শন করেছিলাম বালাজিকে এবং তারপর লেগেছিল প্রচণ্ড খিদে। বালাজির মন্দিরে সেই প্রসাদ পেয়ে মনে হলো স্বর্গের অমৃত। এবার চলুন মন্দিরের চারিপাশটা একবার ঘুরে আসি।
আমি এখন যাচ্ছি স্বয়ং বরাহ স্বামী মন্দির দর্শন করার জন্য। বালাজির মন্দিরের পাশে যে বরাহ স্বামী মন্দির আছে, সেই মন্দির হলো বালাজির মন্দিরের থেকেও অনেক পুরনো, কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আমরা পাহাড়ের একদম উপরে থাকায় এখানে আবহাওয়া ক্রমশ পরিবর্তন হয়। মেঘ এখানে সব সময়, এই গরম তো এই ঠান্ডা, আবার বৃষ্টি এখানে প্রায় পড়ে, কখনো কম আবার কখনো বেশি। এক কথায় আবহাওয়া ছিল এখানকার দারুণ সুন্দর। আমি ভেবেছিলাম এত বৃষ্টির কারণে হাতি হয়তো এই মন্দিরে আজকে আসবে না, তাই মন্দির প্রাঙ্গণে যে হাতিগুলো আসে তাদেরকে দেখার জন্য গোশালায় যাচ্ছিলাম, কিন্তু গোশালায় গিয়ে জানতে পারি হাতিগুলো আবার মন্দিরে ফিরে গেছে। তাই ফিরে এলাম আবার মন্দিরে। মন্দিরে যেই দুটো হাতিকে তোমরা দেখতে পাবে, ওনারা আসেন ভগবান বালাজিকে প্রণাম এবং ভক্তি অর্পণ করার জন্য।
তিরুপতি দর্শন কমপ্লিট করে ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় রাত্রি আটটা মতো। আমরা আজকে সকাল আমি আজকে সকাল সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম, আর এই আসলাম সন্ধ্যাবেলায় আটটার সময়। দর্শন কমপ্লিট করে দেখি যদি আম্মাবাড়ি টেম্পল অর্থাৎ মা মহালক্ষ্মীর যে মন্দির সেটা যদি এখন দর্শন করা যায় তাহলে আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন দেখি।
সেই দিনকে অনেক রাত্রি হয়ে যাওয়ার জন্য মা মহালক্ষ্মীর মন্দির দর্শন করতে পারেনি, তাই তার পরের দিনকে সকালে উঠেই আমার প্রথম কাজ ছিল মা মহালক্ষ্মীর মন্দির একবার দর্শন করা। তাই জন্য আমি একটা অটো ভাড়া করে নিয়েছিলাম। মোটামুটি মিনিট কুড়ির মতো সময় লাগে মা মহালক্ষ্মী আম্মাবাড়ি টেম্পলে। তিরুপতি দর্শন করার পর এই মন্দিরে দর্শন করতে আসতেই হয়, নয়তো তিরুপতি দর্শন সম্পূর্ণ হয় না।
আমরা এখন আছি তিরুপতিতে, তিরুপতির আম্মাবাড়ি টেম্পল। আম্মাবাড়ি টেম্পল হলো মা মহালক্ষ্মীর মন্দির। তিরু
মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, তবে মন্দিরের ভিতরে মাকে দর্শন করে মন্দির থেকে প্রসাদও খেয়েছিলাম।
অবশেষে আমার দর্শন কমপ্লিট হলো।
গতকাল তিরুপতি বালাজিকে দর্শন করেছি, আর আজকে কেন বলছি দর্শন কমপ্লিট হলো, তাহলে ব্যাপারটা হচ্ছে যে তিরুপতি বালাজি দর্শন করার পর এই তিরুপতি বাস স্ট্যান্ড থেকে মোটামুটি পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে মা আম্মাবাড়ি পদ্মাবতী টেম্পল আছে, যেটা মা মহালক্ষ্মীর টেম্পল, সেটা অবশ্যই দর্শন করতে হয়। সেটা দর্শন না করলে তিরুপতি বালাজি দর্শন আধুরা থেকে যায়, মানে ইনকমপ্লিট থেকে যায়। তো আজকে সেখানে গিয়ে দর্শন করলাম, খুব ভালোভাবে দর্শন হলো। আর আজকে শেষমেশ তিরুপতি দর্শন কমপ্লিট হলো আমার। জয় গোবিন্দা।
মা লক্ষ্মীর মন্দির দর্শন করার পর বাসে চেপে আবার ফিরে এসেছিলাম তিরুপতি বাস স্ট্যান্ড থেকে। তারপর বাস স্ট্যান্ডের থেকে আমার হোটেল এবং হোটেলের পাশেই রয়েছে এই ভগবান বালাজির বড় ভাইয়ের মন্দির। এখানেও দেখলাম ভগবানকে ভক্তি এবং শ্রদ্ধা অর্পণ করার জন্য রয়েছে দুটো হাতি এবং বাইরের পরিবেশ ছিল দুর্দান্ত সুন্দর। অবশেষে আমার তিরুপতি বালাজি দর্শন কমপ্লিট। জীবনের একটা বড় অধ্যায় সম্পূর্ণ করলাম বলাই চলে। বেরিয়ে পড়লাম এবার তিরুপতি থেকে আবার নতুন গন্তব্যের উদ্দেশ্যে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে।